তো এই যে এখন আমরা রেডি হয়ে গেছি, আমি বাপি আর মা যাচ্ছি ঠাকুর দেখতে। যাচ্ছি হচ্ছে শ্রীভূমিতে, তারপর ওখান থেকে আবার সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার কথা আছে। এই যে আমি, এই যে বাপি, এই যে বাপি
হুম।
আর এই যে মা,
বলো আমার দাদা শুয়ে আছে।
আর একজন হচ্ছে শুয়ে আছে, ওর ঠাকুর ফাকুর দেখার কোনো মানে ইন্টারেস্ট নেই। এই যে
তুই
কে যাবি না ঠাকুর দেখতে?
না বাবা, যা ভিড়, আমি যদি ঘরে ফিরতে না পারি।
আমরা এখন আছি হচ্ছে মেট্রোতে। এই সবে আমরা হচ্ছে পৌঁছালাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে, ঢুকছি এখন। এই যে এই যে বাপি, এই যে মা, ভিড় প্রচুর সামনে। তবে এখানটা সাজায় প্রত্যেক বছর খুব সুন্দর। এতক্ষণ তো ফাঁকা ফাঁকা ছিল, বেশ হেঁটে হেঁটে আসছিলাম, এইবারে শুরু হয়েছে ভিড়টা। তো আমরা আছি এখন টালিগঞ্জের শখের বাজারের অটোর লাইনে। এখন প্রায় বাজে ওরকম নটা দশ মতো। লাইন প্রচুর, মানে অটো তো আসছে না, এদিকে পেছনে লোক বেড়েই যাচ্ছে। দেখো এই হচ্ছে পরিস্থিতি, কখন অটো আসবে কে জানে। তো এক ঘন্টার উপরে, প্রায় দেড় ঘন্টা দাঁড়ানোর পর সবে অটো পেয়েছি। সেই যে মা ও বাবা, এখনো প্রচুর লাইন, প্রচুর অটো সেভাবে আসছে না।
শুভ চতুর্থী সবাইকে জানাই। তো আমরা এখন বেরিয়ে পড়েছি আবার ঠাকুর দেখতে। কালকে অনেক যুদ্ধ টুদ্ধ করে ফিরেছি, অটো ছিল না, তার মধ্যে বৃষ্টি। তো আজকে আবার বেরিয়েছি। আজকে যাচ্ছি হচ্ছে রাসবিহারী আর গড়িয়াহাটের ওপাশটায় যা ঠাকুর আছে সেগুলো দেখতে। তো এই যে পেছনে বাপি আসছে, আর এই যে মা। যাই এখন আবার আজকে কি কি হয় কে জানে। তো আমরা এখন নেমে গেছি বাস থেকে, আর প্রথমেই এসেছিলাম হচ্ছে দেশপ্রিয় পার্কে ঠাকুর দেখতে। দেশপ্রিয় পার্কে এসে দেখি প্যান্ডেল এখনো খোলেইনি, বলছে কালকে থেকে খুলবে। তো ওখানে আর ঢোকা হলো না। এখন আবার যাচ্ছি ত্রিধারাতে, দেখি সেটা আবার খুলেছে নাকি। সব প্যান্ডেল খুলে গেছে, বন্ধ করে রেখেছে, কালকে থেকে খুলবে। তাহলে যাই দেখি ত্রিধারাটায়। এই হলো ত্রিধারার লাইন। তো এই সবে আমরা ত্রিধারা থেকে বেরোলাম, বৃষ্টি পড়ছে, কিন্তু প্যান্ডেলটা করেছে খুব সুন্দর, খুব মানে ঝর্ণা টর্ণা একটা মানে অন্যরকম ব্যবস্থা করেছে, দেখতে খুব সুন্দর লেগেছে। ভিড়টাও সেরকম, ঠেলে ঠেলে হারিয়ে গেছিলাম আমি এক্ষুনি, তারপরে আবার ফোন করে খুঁজতে হয়েছে।
হাজরা।
এখন আমরা আছি হচ্ছে বালিগঞ্জ কালচারাল ক্লাবে, আর এখানটাতে ঢোকার মুখে হচ্ছে ধুনুচি নাচ হচ্ছে। এই যে আর এই যে প্যান্ডেল সামনে।
খুব সুন্দর সামনে যা, একদম একদম সামনে যা।
হুম, ভিডিও তো আমরা এখন ঢুকছি হচ্ছে সিংহি পার্কে, এই যে সামনে। এটাই ততটাও ভিড় নেই, হালকা। এখন আমরা ঢুকেছি হচ্ছে একডালিয়া এভারগ্রিনে। এই যে প্যান্ডেল, এটা প্যান্ডেল। তো এই সবে পৌঁছালাম, মানে পৌঁছেছি বলতে বাড়ির কাছাকাছি আছি। অনেক ভিড় ঠেলে ঠেলে, যাই হোক বাসও পেয়ে গেছিলাম একটা, তবে ভেঙে ভেঙে আসতে হয়েছে। এখন দশটা বাজে, সবে পৌঁছলাম। আর আমাদের পাড়ার ঠাকুরও চলে এসেছে, আমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই হলো আমাদের পাড়ার ঠাকুর। তো সবে বাড়ি ঢুকলাম, দশটা বাজে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।